হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসলাম ছোট্টখাট্ট। তো দেখো কর্তামশাই বাজার থেকে মাছ কিনে নিয়ে এসছে। তো এখানে রয়েছে ট্যাংরা মাছ আর এখানে রয়েছে চিংড়ি মাছ। তো দু রকমের মাছ এনেছে। তো ট্যাংরা মাছটা অনেকদিন পরই আনলো। তো ট্যাংরা মাছটা খেতে ভীষণ ভালো লাগে। তো সাইজগুলো মোটামুটি ভালো, চিংড়ির সাইজটাও ভালো দেখতে পাচ্ছ, আর ট্যাংরার সাইজটাও ভালো। তো ট্যাংরাটার মনে হয় শুধু কাঁটাগুলো কেটে দিয়েছে, আমাকে কাটতে হবে। আর চিংড়িটা তো ছাড়াতেই হয় নর্মালি। তো চলো চিংড়ি মাছ ছাড়াছাড়ি করি, সাথে ট্যাংরা মাছটাও কাটতে হবে। প্রথমে চিংড়ি মাছটাই ছাড়িয়ে নেব সুন্দর করে। তো দেখো ছাড়াতে বসে গেছি। চিংড়ি মাছের সাইজগুলো বেশ ভালো। তো দেখা যাক চিংড়ি মাছ কী দিয়ে করি, তার জন্য তো ভিডিওটা দেখতে থাকো। আর চিংড়ি মাছ খেতে আমার বর আর আমার মেয়ে, মানে আমার কর্তামশাই আমার রাজকন্যা খেতে খুব ভালোবাসে, তাই জন্য চিংড়ি মাছটা আনা। তো দেখো কর্তামশাই বলছে চিংড়ি মাছগুলো ছাড়িয়ে ফেলো। তা চিংড়ি মাছটা ঘরেই ছাড়াচ্ছি, তারপরে কাটাকুটির পর্ব চলবে। তো দেখো সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। চিংড়ি মাছটা বড় বলে কোনো ঝামেলা হলো না, ছোট হলে মানে ছাড়াতে প্রচণ্ড ঝামেলা। তো দেখো মাছগুলো একদম টাটকা ফ্রেশ মাছ। তো চিংড়ি মাছ দেখো ছাড়ানো চলছে। তো দেখো সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। তারপরে ট্যাংরা মাছটার পেট গালা হবে, পেট গেলে কাটতে হবে। তো মাছ ফাছ কাটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এবার সবজি নিয়ে বসে পড়েছি। দেখো মানে বেগুন কাটছি, একদম কচি বেগুন দেখতে পাচ্ছ। তো বেগুনটা সুন্দর করে কেটে নিচ্ছি। তো কী দিয়ে কী রান্না করব তোমাদের সাথে তো সব কিছুই শেয়ার করব, দেখতে থাকো। তা দুটো বেগুন দিয়েছি, বাদ বাকি দুটো রেখে দিলাম। এবারে দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাবো। এই দেখো পুরো একদম তরোয়ালের মতন ঝিঙে এনেছে। তো চলো ঝিঙেটা কাটি। কচি কিন্তু, বড় হলে হবে কি কচি ঝিঙেটা। তো ঝিঙে কেটে নিচ্ছি দেখো, খোলা ছাড়িয়ে, মানে খোলাটাই বেশি হবে দেখবে লাস্টে পরিমাণে। তো ঝিঙেটা কাটছি। ঝিঙেটা কাটতে কাটতে কথাও বলছি তোমাদের সাথে। তো দেখো ঝপাঝপ ঝিঙে কাটছি। তো একটা কেটেছি, আরও দুটো দেখাচ্ছি তোমাদের। দেখো তিনটে ঝিঙে এক কেজি, মানে ধামসা ধামসা ঝিঙে। তো অনেকদিন পোস্ত খাওয়া হয় না, সেই জন্য ভাবছি আজকে ঝিঙে পোস্তই করব। তো পোস্ত খেতে কারা কারা ভালোবাসো কমেন্ট করে জানাও, আমার তো বেশ লাগে খেতে। তো দেখো আর যদি ঝিঙে পোস্ত হয় তাহলে তো কোনো কথাই হয় না। তো দেখো সুন্দর করে ঝিঙের খোসা ফোসা ছাড়িয়ে কাটা হবে। এখানে বেগুনটা কেটে জলে ভিজিয়ে রেখেছি, নাহলে বেগুনটা কেমন হয়ে যায়। বেগুন কেটে সবসময় জলে ভিজিয়ে রাখতে হয়। তো দেখো ঝিঙে কাটতে কাটতে মনে হচ্ছে বুড়ো হয়ে যাব। ঝিঙের খোসা বাটা খেতেও খুব ভালো লাগে, কিন্তু এটার বাটা খাবো না। একদম কচি ঝিঙে, মানে ভেতরটা কচি কিন্তু এই বড় বড় হয়ে গেছে তো কেমন একটা লাগবে খেতে। যাই হোক ছিবড়া ছিবড়া লাগতে পারে, তাই আর করবো না। এই ঝিঙেরটাই খাবো আজকে। মাছ ফাছগুলো ধুয়ে এনেছি, তো সেটাই কর্তামশাইকে বলছি। ওইদিকে ভাত হয়ে গেছে, আর এদিকে ঝিঙে চলছে কাটা। তো কাটা কোটা থাকলে সবজি কিন্তু রান্না মানে তার তরকারি রান্না করতে বেশি সময় লাগে না। কাটা, ধোয়া, বাটা, কোটা এগুলোই মেন। তো দেখো এবারে কিন্তু সবজি কাটতে কাটতে আমি বলছি, এই দেখো আবার একটা ঝিঙে নিয়েছি, বলছি এটা পুরো তরোয়ালের মতন, এক ঘা দেবো এটা দিয়ে তোমাকে। তো আমার কর্তামশাই বলছে কেন আমাকে দেবে কেন, খাওয়ার জন্য এনেছে, তুমি আমাকে মারবে। তো দেখো মাছ ফাছ ধোয়া কমপ্লিট। এবারে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি ট্যাংরা মাছ আর চিংড়ি মাছে। এই দেখো ট্যাংরা মাছটা পেট গেলে নিয়েছি, কানকো কনকো ফেলে দিয়েছি, ওরা কাঁটাগুলো ফেলে দিয়েছিল জাস্ট, মানে বড় যে কাঁটাগুলো থাকে। আমি সব পরিষ্কার করে ধুয়ে ঠুয়ে পেট ফেট গেলে নিয়েছি। তো দেখো লবণ হলুদ দিয়ে সুন্দর করে মাখিয়ে ফাঁকিয়ে রান্না করব। তো ট্যাংরা মাছ কিন্তু ফাটে, সেই জন্য একটু ভয় করছে, ঢাকা দিয়ে দিয়ে হালকা করে করে করতে হবে। চিংড়ি মাছটাও লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার ট্যাংরা মাছটা মাখাচ্ছি, বেশ সাইজ। আর মাছগুলোর পেটে যেন ডিম ভর্তি, আর ট্যাংরা মাছ ডিমওয়ালা ট্যাংরা খেতে কিন্তু হেভি লাগে খেতে। তো দেখো সুন্দর করে মাখা টাকা হচ্ছে। তো চলো মাখা একদম কমপ্লিট। এবারে ভাত হয়ে গেছে, এবারে সব রান্না একে একে করব আর তোমাদের সাথে শেয়ার করব যে কি দিয়ে কি রান্না করছি না করছি। এই দেখো চলো ভাজা শুরু করি। তো চলো এখানে দেখো ট্যাংরা মাছ ভয়ে ভয়ে ঢাকা দিয়ে দিয়ে ভাজছে, আর তোমাদেরকে যখন তোলার সময় তখন দেখালাম, মানে এতটাই ফাটাফুটি করছে নিজেরই ভয় লাগছে, আর তোমাদেরকে দেখাবো কি করে। তো দেখো মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। তারপরে এখানে পোস্ত করব বলে সর্ষের তেল, কালো জিরে, শুকনো লঙ্কা আর একটু সামান্য হলুদ দিয়েছি, দিয়ে ভাজা ভাজা হচ্ছে। এরপরে আমি এতে মানে ফোড়ন দিয়েছি, এরপরে এতে আলু দিয়ে দেবো। প্রথমে আলুটা একটু হালকা করে ভেজে নিতে হবে, কারণ ঝিঙে দিলে সঙ্গে সঙ্গে জল বেরিয়ে যাবে। একটুখানি হালকা করে আলুটা ভেজে নিয়ে তারপরে এর মধ্যে ঝিঙেটা দেব। তো ভাজা হোক। আর এইদিকে তো আরেক সাইডে মাছ ভাজা চলছে, বুঝতে পারছো তো? ঢাকা দিয়ে ভাজছি, এই দেখো দেখো ঢাকা খুলে দেখাচ্ছি তোমাদেরকে। ওই দেখো, দেখছো তেল ছিটকাচ্ছে ফটফট করে। তো কি আর ভাজবো ঢাকা খুলে। তো চলো এটা ভাজা ভাজা হোক। এইদিকে ট্যাংরা মাছ ভাজা হয়ে গেছে। তো দেখো চিংড়ি মাছ ভাজা বসিয়েছি। তো চলো দেখতে থাকো। এদিকে আলু দেখো সুন্দর করে ভাজা হয়ে গেছে, লাল লাল করে হালকা। তো এবারে কিন্তু আমি এর মধ্যে ঝিঙে দিয়ে দিচ্ছি, কেটে ভালো করে ধুয়ে রাখা ঝিঙে। তো দেখতে লাগছে এক কড়াই ঝিঙে, যখন রান্নাটা হবে দেখবে অল্প একটু হয়ে যাবে। ঝিঙে তো কমে যায়, জল বেরায়, তো সেই জন্য তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এতে লবণ হলুদ হলুদ দেবো। ঝিঙে পোস্ত মানে পোস্ত রান্না করা খুবই ইজি, এমন কিছু হ্যাবক সময়ও লাগে না। তো চিংড়িটা ভাজা চলছে, দেখো চিংড়ি মাছটা প্রায় হয়ে গেছে, বেশি ভাজবো না তাহলে রাবাটের মতন হয়ে যাবে। তো এই দেখো ঝিঙে পোস্ততে লবণ আর হলুদ দিয়ে কাঁচা লঙ্কা দিয়েছি, সামান্য একটু জল দিয়েছি কারণ জল বেরাবে এতে। তো এইভাবেই রান্না করব। এই দেখো জল সামান্য দিয়েছি, লবণ দিয়েছি না, একটু জল বেরাবে এখন। তো এবারে কিন্তু ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট মতন রান্না করব লো ফ্লেমে। তো এখানে চিংড়িটা ভাজার পরে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা গোটা জিরে আর দেব পেঁয়াজ। এটা হচ্ছে ট্যাংরা মাছের ঝালটা করব। তো প্রপার তোমাদের রান্নাটা দেখাবো না, প্রপার রান্নাটা আমার সেই জন্য পেজটা ফলো করে রাখো, ভিডিওটা আসবে একদম পুরো রেসিপিটা, কি মশলা দিলাম না দিলাম। তো একটা একটু সামান্য দেখাচ্ছি তোমাদেরকে, একের পর এক যে রান্না হচ্ছে সেগুলোই দেখাচ্ছি। তো পেঁয়াজ দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের। তো পেঁয়াজটা দেখো ভাজা ভাজা হচ্ছে, এবার নাড়াচাড়া করে নিচ্ছি সুন্দর করে। তো দেখো পেঁয়াজটা একটু হালকা লালচে হলে তারপরে এতে একে একে মশলাপাতি দেব। সেটার জন্য কিন্তু তোমাদের আমার ভিডিও মানে ফলো করে নিতে হবে। তো দেখো এখানে আলু ফালু সিদ্ধ হয়ে গেছে সুন্দর করে। এবারে দিয়ে দিচ্ছি পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা, একটু ঝাল ঝাল করবো আজকে ভাবছি, একটু মিষ্টি মিষ্টি হবে, ঝাল ঝালও হবে, তাহলে তো ভালো লাগবে খেতে, তাই না? তো দেখো এবার একটু হালকা পরিমাণে চিনি দিয়ে দেবো, কেন পোস্ত হালকা একটু মিষ্টি না হলে আবার ভালো লাগবে না। আর তোমরা জানোই আমি বেশিরভাগ রান্নাতেই মিষ্টি ইউজ করি, সেই জন্য ব্যালেন্সটা ভালো থাকে। ওফ কি লাগছে, আমার তো এখনও জিভে জল চলে আসছে। পোস্তটা সবাই খুব ভালোবাসে খেতে কম বেশি।
তো এটা হোক, এর ওপর থেকে নামাবার আগে একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে ফেলবো। আর এদিকে দেখো মাছের ট্যাংরা মাছের তেল ঝাল একদম প্রায় হয়েই গেছে, এবার নামিয়ে ফেলবো। তো ভিডিওটা দেখতে হলে ট্যাংরা মাছের অবশ্যই পেজটা ফলো করে সাথে থেকো। আর এখানে দেখো আলু বেগুন জিরে ফোড়ন দিয়ে বসিয়েছি, এটা দিয়ে চিংড়ি মাছ রান্না করব। বুঝতে পেরেছো? আমার কর্তা মাসের খুব প্রিয় একটা রেসিপি, মানে খাবারের মধ্যে পড়ছে আলু বেগুন চিংড়ি। তো চলো এই মাছটা নামিয়ে ফেলি। এখানে দেখো আদা জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে টমেটো দিয়ে চিংড়ি মাছ দিয়ে সুন্দর করে কষাকষি চলছে। লবণ হলুদ সব দিয়ে দিয়েছি, মিষ্টি ফিষ্টি। তো এটাও প্রপার রান্না হওয়ার পর তোমাদের সাথে শেয়ার করব। তো চলো কষানো তো হয়ে গেছে প্রায়, এবার পরিমাণ মতন জল দিয়ে আলু সিদ্ধ করে নেওয়ার পালা, কারণ বেগুন তো বেশি সিদ্ধ হতে লাগে না। তো একটু গামাখা গামাখা করবো, খুব বেশি ঝোল হবে না, আবার খুব একটা শুকনো করব না, কারণ বেগুন পড়েছে, এমনিও যতটা জলই দেবো গাঢ় হয়ে যাবে গ্রেভিটা। তো আরেকটু জল দিতে লাগবে, তো আরেকটু জল দিয়ে দিই। এবারে সিদ্ধ হওয়ার অপেক্ষা, ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট মতন রান্না করব। তারপরে তরকারিটা কেমন হয় তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য দেখতে থাকো আর পাশে থাকো। এই দেখো তরকারিটা প্রপার কুকড হয়ে গেছে আর গ্রেভিটাও কিন্তু গাঢ় হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি, আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো নাবানাবি করব। আর একদম তোমাদের দেখো চিংড়িটা দেখেছো, ওফ কি লাগছে, সেই স্বাদ। এরকমভাবে করে খেয়ে দেবে। চিংড়ি মাছ এমনই একটা মাছ, যেটা দেবে সেটাতেই স্বাদ হয়ে যায়। তো রান্না বান্না তো প্রায় কমপ্লিট, এটা একটু হালকা ফুটিয়ে নামিয়ে দেবো। তো একদম খাওয়ার সময় তোমাদের সাথে দেখা হবে, তার জন্য কিন্তু ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। তো দেখো শুভ দুপুরে বসে গেছি কর্তামশাই লাঞ্চ থালি নিয়ে। তো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো মেনুতে রয়েছে ভাত, এক টুকরো কাগজি লেবু, ঝিঙে আলু পোস্ত, চিংড়ির তরকারি, সাথে রয়েছে ট্যাংরা মাছের ঝাল, আর রয়েছে ঘরে পাতা টক দই। তো কর্তামশাই একদম রেডি খাওয়ার জন্য। তো বাটিগুলো সাইড করে সরিয়ে রেখে তারপরে কর্তামশাই ঝিঙে আলু পোস্ত দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। তো পোস্তটা অনেকদিন পর খাওয়া হলো, তো বেশ ভালোই লাগছে খেতে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। তো কর্তামশাই মেখে চেখে খাচ্ছে। ঝিঙেগুলো বেশ ভালোই লাগছে খেতে, কচি কচি। তো কর্তামশাই দেখো মেখে চেখে আবারও মুখে পুড়ে দিচ্ছে।
তো চলো, ঝিঙে পোস্ত দিয়ে খাওয়া কমপ্লিট। এবারে কি দিয়ে খাবে? এবারে খাবে মনে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। তো একদম পুরো ঢেলে নিল পাতে আলু, বেগুন, চিংড়ি, সাথে একটু লেবুও চিপে নিল। নিয়ে আবার বাচ্চাদের মতন চিংড়ি মাছ গোনে, বুঝতে পারছো? এত বড় হয়ে গেছে এখনও বাচ্চাদের মতন চিংড়ি মাছ গুনছে, কটা চিংড়ি মাছ দিয়েছি। তো আমি বললাম এত চিংড়ি মাছ গুনছো কেন তুমি মেয়ের মতন? তো বলছে মাছ কম দাও, মাংস কম দাও, কিন্তু চিংড়ি মাছ কম দেওয়া যাবে না, কারণ চিংড়ি মাছ ওর খুব প্রিয় একটা পছন্দের মাছ, সেই জন্য। তো যাই হোক, সুন্দরভাবে মেখে চেখে এবারে খাওয়া শুরু করে দিয়েছে দেখো। তো আমি আরেকটা পদ রান্না করেছি বলে পুরো ভাতটা খেতে পারছে না, নালে ও চিংড়ি মাছ দিয়ে কিন্তু পুরো ভাতটা খেয়ে নিতে পারবে। তো চিংড়ি মাছ দিয়ে যতটা খাবার খেয়ে নিয়েছে, এবারে বাদ বাকি এই দেখো ট্যাংরা মাছ দিয়ে শুরু করে দিয়েছে খাওয়া। আর ডিমওয়ালা ট্যাংরা বুঝতেই পারছো সেই স্বাদ। তো দেখো কর্তামশাই সাইড করে নিয়ে আবার একটু লেবু চিপে খাচ্ছে, মাখামাখি করছে, এবারে মুখে পুড়বে। তো পুড়ে নিয়েছে মুখে। আর ট্যাংরা মাছ নিয়ে কি কথা বলবো, ট্যাংরা মাছ তো ভালোই লাগে খেতে। ছোট হলে কি হবে, মাছটার স্বাদ ছিল বেশ। আর বেশিরভাগ মাছেই কিন্তু ডিম ছিল, তাই জন্য বেশ লাগছিল খেতে। তো কর্তামশাই মাছ দিয়ে ভাত দিয়ে মেখে চেখে মুখে পুড়ে দিল। তো খাওয়া দাওয়া প্রায় শেষ পর্বের দিকে চলে আসছি। এবারে কর্তামশাই বসে গেছে দই নিয়ে, টক দই ঘরে পাতা দই দিয়ে সামান্য একটু চিনি দিয়ে দইটা নেড়ে চেড়ে খেতে শুরু করে দিয়েছে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই পেজটা ফলো করে পাশে থেকো। টাটা।